Indian logic একটা এমন একটা পার্ট UGC NET এর ফার্স্ট পেপারের পার্সপেক্টিভে বা ওয়েস্ট বেঙ্গল সেটের, যেটা আমাদের বেশিরভাগ স্টুডেন্টেরই খুব একটা ডিফিকাল্ট একটা টপিক মনে হয়ে থাকে। আর লজিক্যাল রিজনিং যে পুরো ইউনিটটা 6 নাম্বার যে লজিক্যাল রিজনিং আছে UGC NET এর আর ওয়েস্ট বেঙ্গল সেটের, এটা বেশিরভাগ স্টুডেন্টের কাছে একটা ভিতরে একটা জায়গা, ভয়ের একটা জায়গা। সেই ভয়ের জায়গাটা কাটানোটা একটু সময় লাগে বা একটু বুঝলেই এই ইউনিটটা মোটামুটি ঠিকঠাক বোঝা যায়। আর একবার যদি এখান থেকে বুঝতে পারো বিষয়টা কি, কিভাবে লজিক্যালি স্টেবিলাইজড হচ্ছে, তাহলে এই লজিক্যাল রিজনিংয়ের ওয়েস্টার্ন লজিক আর ইন্ডিয়ান লজিক, এই যে দুটো লজিকের যে দুটো পার্ট আছে, যদি একটু বুঝো, হ্যাঁ বুঝতে কষ্ট হবে আমি জানি, একটু যদি বুঝে পড়ো তাহলে অটোমেটিক এখানে যে 5টা কোশ্চেন থাকে, 5-এ 5টা মানে 10 নম্বর, কোনো অসুবিধা থাকে না। তো ইন্ডিয়ান লজিকের মধ্যে আজকে যে ইউনিটটার মানে যে জাস্ট একটু এটা অনেক স্টুডেন্টের কাছে একটা প্রবলেম, সেটা হচ্ছে Hetvabhasas। এই যে Hetvabhasas আছে যেটা, এই fallacy of inference, এই পোর্শনটা তো ছোট মনে হতে পারে ইন্ডিয়ান লজিকের পার্সপেক্টিভে, কিন্তু এখান থেকে একটা কোশ্চেন মাস্ট থাকেই, মোরললেস। প্রতিটা ইউনিট এত যে শিফট হয় একটা কোশ্চেন থাকেই থাকে। তো এই Hetvabhasas জিনিসটা কি, এটা আলোচনা হবে এবং এর কত ধরনের আছে জাস্ট ওইটুকুই আলোচনা হবে। বিষয়টা সম্পর্কে জাস্ট তোমাদেরকে আমি একটু লজিক্যালি বোঝানোর চেষ্টা করব যে Hetvabhasas জিনিসটা কি। তো সেটা আজকের ক্লাস। তো শুরু করা যাচ্ছে আজকের Hetvabhasas ক্লাসটা। তো ইন্ডিয়ান লজিকে যে ফ্যালাসি সেটাকে বলছে Hetvabhasas, যদি এটা বলি। এরপর আমার যে বিষয়টা হচ্ছে, তা Hetvabhasas জিনিসটা কি? ওয়েস্টার্ন লজিকের মানে ফার্স্ট পার্ট, এই লজিকের ইউনিটের ফার্স্ট পার্টে একটা আছে ইনফারেন্স, তার মধ্যে একটা আছে ফ্যালাসি, মানে আর্গুমেন্টের কিছু ভুল যাকে হয় কোনো একটা আর্গুমেন্টের ক্ষেত্রে, সে ফর্মাল হোক আর ইনফর্মাল হোক, সেই আর্গুমেন্টটা যদি কিছু ভুল হয়ে থাকে তখন তাকে বলছে ফ্যালাসি। ওই ফ্যালাসি আর আমাদের ইন্ডিয়ান লজিকের Hetvabhasas সেম জিনিস। কি বললাম? ওয়েস্টার্ন লজিকের যে ফ্যালাসি আছে সে ফর্মাল হোক আর ইনফর্মাল হোক, তার ওই আর্গুমেন্টের যে গঠনের গঠন হোক কন্টেন্টগত হোক, যদি ভুল থাকে তাকে ফ্যালাসি বলে। সেই ফ্যালাসি আর ইন্ডিয়ান লজিকের Hetvabhasas আর সেম, কারণ আর্গুমেন্টের আমাদের ওয়েস্টার্ন লজিকের যে ফর্মাল ফ্যালাসি আছে সেখানে কি ভুল হয়? গঠনগত, আমি এটা ক্লাস করিয়েছি কিন্তু গঠনগত ভুল হয়।
ওই গঠনগত ভুলের কি মেন কারণ হচ্ছে মিডল টার্ম। মেন কারণ কি? Middle term. Middle টার্মের ভুলের কারণে বেশিরভাগ ক্ষেত্রে ফ্যালাসি হয়ে থাকে। ফ্যালাসি ইকুয়ালটা তাহলে কি জিনিসটা কি না, আমি যে আর্গুমেন্টটা দিয়েছি বা যে কেউ একজন আর্গুমেন্ট দিয়েছে কোনো একটা পার্টিকুলার বিষয়ে, সেই আর্গুমেন্টে কিছু ভুল আছে, এই ভুল জিনিসটাকে বলছে fallacy. R according to the subject, middle টার্মের সঙ্গে মেজর টার্ম বা মাইনর টার্মের যে রিলেশনে যে ভুলটা থাকে তাকে বলছে ফ্যালাসি। ঠিক তেমনি Indian logic এর ক্ষেত্রেও যে আর্গুমেন্ট দেয়া হয়ে থাকে সেখানেও হেতুর যে ভুল। এবার দেখো এই ক্লাসটা কিন্তু লং ক্লাস, মানে হেতু জিনিসটা কি, সাধ্যা কি, পক্ষা কি, এটা অলরেডি ক্লাস হয়ে আছে। ওই জিনিসটা যদি ঠিকঠাক না বোঝো তাহলে একটু প্রবলেম আসবে। তাও আমি বলে দিচ্ছি, হেতু, সাধ্যা, হেতু আর পক্ষা আর সাধ্যা, হেতু, সাধ্যা আর পক্ষা, এই তিনটা জিনিস নিয়েই হচ্ছে আমাদের আর্গুমেন্টের বিষয়। তো এই যে হেতু মানে মিডিল টার্মের যে ভুলের যে বিষয় জায়গাটা, যে একটা আর্গুমেন্টের ক্ষেত্রে যে মিডিল টার্মের যে ভুল, এই ভুলটা কি করে তুমি আইডেন্টিফাইড করবে, এবং এই আইডেন্টিফাইড করার পরে সেখান থেকে যদি ঠিক থাকে তাহলে এটা চলে আসবে কি ঠিকঠাক আর্গুমেন্ট আছে, আর যদি আর্গুমেন্টে কিছু ভুল থাকে, আর্গুমেন্টে যদি কিছু ভুল থাকে তাহলে সেটা হচ্ছে ফ্যালাসি। এবার সেটা ঠিক করারও প্রসেসরও আছে, সেটা পরের বিষয়ে আছে। তাহলে মেন কি, হেতুর যদি কোনো রিজন, হেতু মানে রিজন, হেতু মানে মিডল টার্ম। পরীক্ষায় কোশ্চেনটা দেয় middle term in Indian logic which is indicated, middle term equal to the হেতু। তো হেতুর তো যদি কোনো ভুল থাকে কিনা মিডল টার্ম বা হেতুতে যদি কোনো ভুল, মানে কারণে রিজনে যদি কোনো ভুল থাকে, এবার সেটা আভাস যদি পাওয়া যায়, যদি সেটা আভাস পাওয়া যায় তাহলে সেটাকে বলছি আমি হেতুভাস, হেত্বাভাস। কিনা হেতুতে আভাস আসছে, ভুলের একটা বিষয়টা আসছে, এই যে আভাস আসাটা একটা গ্লিমস, গ্লিমস না আভাস, এই যে আভাসটা আসছে আমি পাচ্ছি, কোনো রিজন একটা ভুল আছে, এই ভুলটাকেই বলছে কিনা হেত্বাভাস। তো it means, দেখো এখানে করা আছে, হেতু মিনস রিজন, আভাস মিনস গ্লিমস, এই ফ্যালাসি is called Hetvabhas. মানে রিজনে বা হেতুতে যদি ভুল থাকে এবার সেটা আভাস যদি পাওয়া যায় সেটাকে বলছে হেত্বাভাস। It means হেতু is reason or reason appears to be real but it fact is not. মানে তোমাকে যে এক্সাম্পলটা দিয়েছে, ধরো এখানে একটা এক্সাম্পল হয়ে থাকে, the hill is fire, hill is fire because there are smoke, কি না স্মোকের জন্য বলছে যে পাহাড়ে আগুন লেগেছে। ঠিক আছে, এটা গঠন হয়তো ভুল নেই, মানে গঠনগত একটু মনে হচ্ছে ঠিক আছে, বাট এবার তোমার ফ্যাক্ট আলাদা হতেই পারে, কি না? এমন হতে পারে কোনো মিস্ট আছে, ধোঁয়াশা আছে, সে ধোঁয়াশাটাকে ধুয়োতে কনভার্ট করে বলে দিচ্ছে ধোঁয়া দেখেছি, সে ধোঁয়াশাটাকে ভেবেছে ধোঁয়া, সে ধোঁয়া মানে সে ভেবেছে আগুন। তো এই যে একটা আর্গুমেন্টের যে গঠনগত ক্ষেত্রে বা একটা আর্গুমেন্টের যে ভুলের যে বিষয়টা আসছে, সেটা আভাস যে পাচ্ছি, সেটাকে বলছে Hetvabhas. আশা করি এটা বিষয়টা, Hetvabhas বিষয়টা বোঝা গেল। এরপরে এই যে Hetvabhas কি করে আসে বিষয়টা, কারণ এটা হেতুভাষটা পার্ট অফ the অনুমানা, অনুমানার পার্ট হচ্ছে, আর অনুমানার ইংলিশে বলছে ইনফারেন্স, অনুমানার পার্ট, অনুমানাকে ইংলিশে বলছে ইনফারেন্স, আর হেতুভাষাটা হচ্ছে আন্ডার আসছে কার? অনুমানের আন্ডারে। কেন? কারণ অনুমানা মানে তোমার হচ্ছে অনুমান করে তোমার পূর্বে যে নলেজ আছে সেটার ভিত্তিতে কোনো কিছু প্রুভ করা, সেটাকে অনুমান বলছে। এবার এই প্রুভ করার পরে যদি কিছু ভুল আসে বা কোনো ভুলের আভাস আসে, তাহলে সেটাকে বলছে Hetvabhas. তাহলে Hetvabhas কার আন্ডারে এলো? অনুমানের আন্ডারে এলো। এবার সেটা কি করে আসছে? যখন প্রুফ করার পর, তা প্রুফ করার ক্ষেত্রে কি কি প্রসিডিওর আছে অনুমানাতে? পাঁচটা প্রসিডিওর আছে ইনফারেন্সের ক্ষেত্রে। কটা প্রসিডিওর আছে? পাঁচটা প্রসিডিওর আছে। তো এই পাঁচটা প্রসিডিওর তোমার পরীক্ষা কিন্তু আসেই, এই জায়গাটা একটু মাইন্ডে থাকবে, এই জায়গাটা থাকবে। প্রথম হচ্ছে ফার্স্ট ওয়ান is the প্রতিজনা, second one যে হেতু, থার্ড ওয়ান is the উদাহরণা, ফোর ওয়ান is the উপনায়া, five last হচ্ছে নিগমানা। তাহলে প্রতিজনা, হেতু, উদাহরণা, উপনায়া, নিগমানা। পরীক্ষায় দেয় পরপর কি কি আছে। প্রতিজনার পরে হেতু, তারপর উদাহরণা, উপনায়া, নিগমানা। এটা পরীক্ষার সময় সেভারেল টাইমস এসেছে। পরপর ইনফারেন্সের ভাগগুলো কি কি আছে। এবার একটা জাস্ট আমি বলে দিচ্ছি, বেশি ডিটেলসে যাবো না, এটা জাস্ট সম্পর্কে কিছু বলছি। প্রতিজনা মানে হচ্ছে তোমার একটা কিছু একটা স্টেটমেন্ট দিয়ে দেওয়া, একটা স্টেটমেন্ট কিছু দিয়ে দেবে, যেমন এখানে হিল is fire, তারপরে সেটাকে যে ফায়ার একটা কারণটা কি, হেতু, রিজন দিচ্ছে কি না, ওখানে স্মোক দেখা গেছে, তাহলে স্মোক মানে কি ফায়ার। তখন তুমি উদাহরণ দিচ্ছি, উদাহরণ দিচ্ছি কি না, কিচেনে আমি দেখেছি কি, কিচেনে দেখা যায় আগে আগুন, সরি আগে হচ্ছে ধোয়া, তারপর আগুন আসে, মানে আগে ধোয়াটা থাকার বেলেই আমি আগুনটা দেখতে পাই, তাহলে ধোয়ার সঙ্গে একটা আগুনের একটা সম্পর্ক আছে। তাহলে কি উপনয়, কি অ্যাপ্লিকেশন কি এলো, তাহলে there is a smoke on in the hill, তাহলে ওখানে যেহেতু ধোঁয়া আছে তাই এখানে তোমার হচ্ছে আগুন একটা ব্যাপারটা থেকে যাচ্ছে।
এবার নিগমানাতে কি এলো? কনক্লুশনে করলো, তাহলে there the hill has fire. তাহলে প্রথমে যে স্টেটমেন্ট, প্রতিজন যে স্টেটমেন্টটা দিয়েছে সেটাকে প্রমাণ করছে এই পাঁচটা, বাকি চারটে প্রসিডিওরের মারফত। তা টোটাল পাঁচটা প্রসিডিওরে একটা অনুমানা ইনফারেন্সের প্রুফ করার বিষয়টা থেকে যায়, যেটা ওয়েস্টার্ন ইনফারেন্সে আছে তিনটে PPC model, premise 1, premise 2 আর কনক্লুশন। আর সেটা আমাদের ইন্ডিয়ান লজিকে আছে পাঁচটা, প্রতিজনা, হেতু, উদাহরণা, উপনয়া, নিগমানা। তো এই পাঁচটা পরপর কি আছে এবং তার এই ডিটেলস আমি পরের ক্লাস ভালো করে করাই দেবো, কারণ করিয়েছি আগে, বাট ওটা আমি আরো বেটার করে করিয়ে দেবো। তো এই যে হেতু, এরপরে দেখো এই যে প্রমাণ করলে অনুমানের কাজ শেষ, অনুমানের কাজ শেষের পর বা ইনফারেন্সের শেষে হওয়ার পর যদি তোমার আভাস আসে যে রিজনটা আমি দিয়েছি সেই রিজনটা হচ্ছে invalid, then there is where Hetvabhasa comes in. তাহলে জিনিসটা আশা করছি লিঙ্ক আপ করতে পারছো যে হেতুভাষা জিনিসটা আফটার অনুমানা প্রুফ করছে কিনা একটা কোনো স্টেটমেন্ট, সেই স্টেটমেন্ট প্রুফ করলো, প্রুফ করার পর যে রিজনটা দিয়েছে সেই রিজনে কিছু একটা আভাস আসছে, কিছু ইনভ্যালিড মনে হচ্ছে, তখন সেই হেতুভাষার বিষয়টা আসছে বা হেতভাবাস। এই উচ্চারণ একটু ঝামেলা আছে, এই যে সংস্কৃত টার্ম উচ্চারণের ব্যাপার স্যাপার আছে, বাট তোমরা উচ্চারণ করতেই পারছো, দেখতে পাচ্ছ হেতভাবাস। তো যাই হোক, তো কখন হেতুভাবাস বলছি আমি? After whatever have given reason that if the invalid that particular reason, then it comes Hetvabhas. এই যে হেতুভাবাস এলো, বুঝতে পারলাম, এবার সেইটারই কত ধরনের আছে টাইপস, মানে হেতুভাবাসের টাইপসটা এরপরে। তাহলে হেতুভাবাস জিনিসটা বুঝলে, কি করে এলে সেটা বুঝলে, এরপরে হেতুভাবাসের টাইপসগুলো, টাইপস অফ হেতুভাবাস, এইখান থেকেও প্রশ্ন কিন্তু আসে। তা প্রথমত নায়া ফিলোসফি হিসাবে ধরা হয়, সেটা হচ্ছে কিনা পাঁচ ধরনের আমাদের হেতুভাবাস আছে, 5 মেন টাইপস, পাঁচটা, আরও আছে বাট পাঁচটা মেন টাইপস আছে নায়া ফিলোসফি, সেটা অ্যাকসেপ্টেড করেছে। নায়া ফিলোসফিকে আমাদের ইন্ডিয়ান লজিকে সবথেকে বেস্ট ফিলোসফিক্যাল পার্সপেক্টিভ দেখা হয়ে থাকে। তো এই যে পাঁচটা আছে, প্রথম আমি চাই হচ্ছে স্বাভাবিকারা, ফার্স্ট ওয়ান স্বাভাবিকারা, ভিকারা, বিরুদ্ধা 2 নম্বর, 3 নম্বর সাত প্রতিপক্ষা, 4 নম্বর হচ্ছে আসিদ্ধা, 5 নম্বর হচ্ছে বাধিতা। তা প্রথমত মনে রাখবে কোন কোন হেতুভাষা আছে, হেতুভাবাস আছে, পাঁচটা হেতুভাবাস আছে, কি কি? স্বাভাবিকারা, বিরুদ্ধা, সাত প্রতিপক্ষা, আসিদ্ধা, বাধিতা। মনে হচ্ছে সেগুলো পড়া হচ্ছে।
এরপরে এই পাঁচটার মধ্যে দুটো আরো সাব ভাগ আছে, সাব ক্যাটাগরি আছে। এটা মেন, এখান থেকে বেশি ধাপ তোমার ডাইরেক্ট বলো না পাঁচটা কি কি আছে। তোমাকে জিজ্ঞেস করবে যে স্বাভাবিকারা Hetvabhasa যেটা আছে তার মধ্যে which one is not part of them, মানে তোমাকে তিনটা দিয়ে দেবে, সাধারণা, অসাধারণা, অনুপাসমারি, এই তিনটা দিয়ে দেবে। Which one is not, another one will become another option. So you have to find out which one is the best or which one is not part of that particular স্বাভাবিকারা। তাহলে এই তিনটার মধ্যে তোমাকে মনে রাখতে হবে। আর একটা হচ্ছে আসিদ্ধা, আর একটা কোথায় হচ্ছে আসিদ্ধার তিনটা ভাগ আছে, আসিদ্ধার তিনটা ভাগ আছে। এক নম্বর হচ্ছে আশ্রী আসিদ্ধা, দু নম্বর হচ্ছে স্বরূপা আসিদ্ধা, আর একটা হচ্ছে ভায়াপাত্তা আসিদ্ধা। তো এই স্বাভাবিকারা আর আসিদ্ধা Hetvabhasa, এই দুটোর তিনটা করে ভাগ আছে, বাদ বাকিগুলোর সেরকম নেই। তো এই দুটোর যে ভাগগুলো আছে এইগুলো একটু মনে রাখবে, কারণ পরীক্ষায় এই তিন মানে এইখান থেকে প্রশ্ন করতে হয় কিন্তু, যে স্বাভাবিকারা Hetvabhasa আছে তার মধ্যে কোনটা নয়, বা এটাও দিতে পারে অসাধারণা কোন Hetvabhasas র আন্ডারে আসছে। তো তোমাকে পাঁচটা দিয়ে দেবে, বাকি চারটা দিয়ে দেবে, স্বাভাবিকারা, বিরুদ্ধা, সৎপ্রতিপক্ষা, আসিদ্ধা দিয়ে দেবে। এর মধ্যে which one is not, which one is the part of the অসাধারণা, তখন বলতে স্বাভাবিকতা। আবার বলতে দেবে স্বরূপা আসিদ্ধা, আসিদ্ধা তখন দেবে না কিন্তু, আসিদ্ধা আসিদ্ধা এসে যাচ্ছে। স্বরূপা Hetvabhasa is part of which Hetvabhasa, তখন বলতে হবে যে আসিদ্ধা Hetvabhasa। তো এই ওয়ার্ডগুলোর এবার এই পাঁচটা যদি আমি ডিসক্রিপশন করতে যাই ভিডিওর অনেক টাইম যাবে, কারণ এই পাঁচটা ডিটেলস মিনিমাম 1 ঘন্টার উপর ক্লাস। তো এই কম সময়ের পক্ষে আমার পক্ষে সম্ভব নয়। হ্যাঁ, ভবিষ্যতে আমি অবশ্যই চেষ্টা করব এই পাঁচটার পুরো ডিটেলস ক্লাস দেওয়ার, কারণ এত এই জিনিসগুলো পাঁচটা বোঝাতে গেলে অনেক সময় লাগবে। ক্লাস চলাকালীন আমার অনেক বেশি সময় লাগে, ক্লাস যখন আমি করি তখন আমার বেশি সময় লাগে, বা ভিডিও চলাকালীন বেশি এক্সপ্লেন করতে গেলে আরও লং ভিডিও হয়ে যায়, আর কিছু করার থাকে না। হ্যাঁ, আর একটা বিষয় আসছে এই জায়গাটা, এটা আমি ইচ্ছে করে দিয়ে দিয়েছি। এটা হচ্ছে তোমার কিছু কিছু লজিশিয়ান আছে বা কিছু কিছু যারা আমাদের স্কলার্স ছিলেন, সেই স্কলার্সরা Hetvabhasa ভেরিয়াস ফেলাসি মানে জিনিস আছে সেগুলোকে বিভিন্নভাবে তাদের পার্ট করেছে, মানে টাইপস করেছে। তো গৌতমা দেখো পাঁচটা আছে, গাগেশা, ভাস্বরভঞ্জা, কন্নাডা তিনটা আছে, কেশবস্মিতা, অনুভাট্টা আর বিশ্বনাথা। এই যে যারা স্কলার্স আছে তারা তাদের মতো করে ভাগ করেছে ফেলাসি বা Hetvabhasas কে। তো তোমরা পরীক্ষায় ইন জেনারেল দেবে না এটা, বাট যদি টাফেস্ট কোশ্চেন হয়ে থাকে যে গানগেশা কোনটা দেয়নি, মানে কোন হেতুভাষাটা দেয়নি। তো সেক্ষেত্রে টাফেস্ট যদি কোশ্চেন হয়ে থাকে তখন কান্নাডা যেটা আছে তোমার এইটা বলতে পারে যে কোনটা অ্যাকসেপ্টেড করেছে কোনটা করে না, এই যে বিষয়গুলো, তো একটু জাস্ট তোমরা এই বিষয়টা একটু মুখস্থ করে নেবে। এটা মুখস্থ জায়গা আছে, যেখানে বসার কিছু নেই, শুধু মুখস্থকে কোনটা দিয়েছে বাস। এটা ডিফারেন্ট ডিফারেন্ট, প্রতিটা ডিফারেন্ট ডিফারেন্ট আছে, কিছু জিনিস কমন আছে, কিছু কিছু দেখো একটা করে ডিফারেন্ট ডিফারেন্ট আছে প্রতি, আর তিনটা করে কমন, তিনটা করে আছেই, যে স্বাভাবিকরা বিরুদ্ধা সৎপ্রতিপেক্ষা আসিদ্ধা বাধিতা। আবার কেউ কেউ আবার সব দেখো গাঙ্গের সাথে দেখো সব ওই চার পাঁচটায় আছে, স্বাভাবিকরা বিরুদ্ধা প্রক্রমিত সাধ্যমতা, আর কাল এই গৌতম আবার সেখানে আর একটা আলাদা দিয়েছে। তো এই যে বিষয়গুলো একটু দেখে নিও, একটু জাস্ট, আর কিছু করা দরকার নেই, দেখে নিলেই হবে, এটা মুখস্থ বিদ্যা আছে। এইবার যে গল্পটা বলছি Hetvabhasa যে বিষয়, কিছু জিনিস একটু শুনে নাও, কাজে দেবে তোমাদের। এই Hetvabhasa জিনিসটা প্রথমত বোঝাটা হচ্ছে আসল জিনিস, যে জিনিসটা কি, তারপর যে টাইপসগুলো আছে এটা আরো বেশি ডিফিকাল্ট, কারণ কোনটার সঙ্গে কোনটা ম্যাচিং হবে বা কি করে how to you explain those things, that's a very much important part. So কম সময়ের ক্লাসের পক্ষে আমার পক্ষে অসম্ভব যে পুরোটাকে ডিটেলসে একটা আলোচনা করা। এমনি টাফেস্ট একটা অবশ্যই ইউনিট ভাই, আমি তো বলবো, তো টাফেস্ট হলে ওটাকে যদি ঠিকঠাক বোঝা যায় এর থেকে ইজি আবার হয় না। দুটো আমি ওয়ার্ড ইউজ করলাম, একটাকে ইউজ করলাম টাফেস্ট, তার সঙ্গে আবার ইজি। যদি তুমি একবার বুঝে যাও ইউনিটটা, ওর থেকে ইজি হবে না, কারণ এটা তো মুখস্থ জায়গা, মুখস্থ জায়গা নেই। এটা যখন বুঝো, যদি একবার বুঝে নিলে যেমনই টাইপের কোশ্চেন দিক না কেন কোনো অসুবিধা নেই। আর পুরো লজিকের ইউনিটটা হচ্ছে এই বেসিসে চলছে, যদি ঠিকঠাক বুঝে যাও কোনো প্রবলেম নেই। তো আমি UGC NET এর ফার্স্ট পেপারটা সপ্তাহে দুদিন পড়াই, আর জিওগ্রাফি আর অ্যানথ্রোপোলজি পড়াই সপ্তাহে দুই দিন করে, দুটো সাবজেক্ট পড়াই আমি। যদি কেউ পড়তে ইচ্ছুক হও তো এই যে নাম্বার দেওয়া আছে, কলিং নাম্বার আর হোয়াটসঅ্যাপ নাম্বার 8918801247, ফোন করতে পারো। আর জিওগ্রাফি স্টুডেন্ট হলে জিওগ্রাফির জন্য করতে পারো, আর অ্যানথ্রোপোলজি হলে অ্যানথ্রোপোলজির জন্য করতে পারো। জেনারেল পেপার যদি পার্সন আলাদা পড়তে চাও সেটাও করতে পারো। তো দুটোই তিনটা আলাদা আলাদা শিফট করে তোমরা পড়তে পারো, কোনো অসুবিধা নেই। তিনটা টাইম আলাদা আলাদা, জেনারেল পেপার টাইম আলাদা, জিওগ্রাফি টাইম আলাদা, অ্যানথ্রোপোলজি টাইমও আলাদা। তো যদি কেউ পড়তে চাও অবশ্যই এই নাম্বারটা কলিং করো। আর সব ক্লাস আমি অনলাইনে হয়, গুগল মিটে ক্লাস করানো হয়, অনলাইনে হয়। যদি কারোর ক্লাস করার থাকে তো আমাকে এই ফোন নাম্বারে যোগাযোগ করবো। তো আজকে এখানে রাখছি, নেক্সট ভিডিও কোনো কোনো সময় দেখা হবে। হবে, টাটা।